হ্যালো বন্ধুরা, তোমাদের গুড মর্নিং জানিয়ে আমি আজকে মিনি ব্লগটা আমার শুরু করলাম। তো তোমাদের দাদা দোকান চলে গেল, তো আমি এবার স্নান করে ছাদে উঠে গেলাম। ছাদে তুলসী মঞ্চ ধোয়াধুয়ি করে পুজো করে বাকি ফুলগুলো তুলে নিলাম। নিচে ঠাকুর ঘরে পুজো করব। তো এই জবা ফুলটা দেখো, অনেক বছরের জবা ফুল আমার এটা। তো এখন একটু ফোটা কমে গেছে, দেখতে খুবই সুন্দর। আর কিছু গাঁদা ফুল তুলে নেবো। দেখো ছোটোর মধ্যে কি সুন্দর দেখতে গাঁদা ফুলগুলো। তো গাঁদা ফুলও কিছু তুলে নিলাম। তো আজকে একটা জবা ফুল ফুটেছে, ঠান্ডা বলে জবা ফুলগুলো ফোটা কমে গেছে। তো একটা ফুটেছিল, ওটা তুলে নিলাম। আর এই ফুলগুলো দেখো খুবই সুন্দর দেখতে, প্রতিদিনই কিছু তুলি আর ডেলি তোলা হয়, আবার আবার ফোটে। তো এগুলোকে লাগাতেও হয় না, আপনা থেকে হয়ে যায়। এর বীজ পড়ে ওই মাটিতেই পড়ে আবার আপনা থেকে হয়ে যায়। গোলাপ ফুলগুলো হয়েছে বেশ কিছু, দেখতে ভালো লাগে, বেশ ছোট্ট ছোট্ট ফুলগুলো, কালারটাও খুব সুন্দর। তো অপরাজিতা ফুলগুলো দেখো একদমই ফুটছে না, ছোট ছোট হয়ে ফুটে আছে। গরমকালে আর বর্ষাকালে বেশ বড় বড়ই ফোটে। তো কিছু তুলে নিলাম। আর একটা লঙ্কা গাছে অনেকগুলোই লঙ্কা হয়েছে, তার মধ্যে দেখছি দুটো পাকা লঙ্কা। তো দুটো পাকা লঙ্কা তুলে নিলাম। এবার নিচে এসে ঠাকুর ঘরে আমি পরিষ্কার করে পুজো করে ফেললাম। সব ঠাকুরকে পুজো করে প্রসাদ দিয়ে শাঁখ বাজিয়ে পুজোটা সেরে ফেললাম আজকের মতো। রান্নাঘরে তারপর চলে এলাম। তো তোমাদের দাদা বাজার এনে দিয়েছে, এই শাক নিয়ে এসেছে। শাকগুলো মাছের ব্যাগে নিয়ে এসেছে, তো সেগুলো তার জন্য এগুলো একটু ধুয়ে নেবো, শাকগুলো ধুয়ে নেবো। ধনে পাতাও নিয়ে এসেছে, ধনে পাতাগুলো ধুয়ে নিলাম, আবার পরে ধোবো। তো আঁশ ব্যাগে এসেছে বলে ওই জন্য এগুলো ধুয়ে নিলাম। আর মাছ নিয়ে এসেছে আজকে, বেশ বড় মাছটাই। এটা হচ্ছে আমাদের এখানের সিলভার কাপ। তো সিলভার কাপ খেতে খুব ভালো লাগে, পুকুরের মাছ তো খেতে খুবই টেস্ট। এখানের এই মাছগুলো খুব টেস্ট হয়। তো ভাবলাম মাছের টক বানাবো, তো ভালো করে ধুয়ে নিলাম, ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম। আর দাদা এই উপমা কিনে নিয়ে এসেছিলো বাজার থেকে, তো ডাল এর সঙ্গে দিয়েছে, দাদা খেয়ে গেল আর আমার জন্য রেখেছে, তো আমি এটা খেয়ে নিলাম। তারপরেই আবার মাছ এসে গেল। আমাদের পাশের বাড়ির একজন দাদা, উনি মাছ বিজনেস করেন, তো আজকে দিয়ে গেলেন, বলছেন তো আপনারা খাবেন, আপনারা নিন। তো দিয়ে দেখলাম এটা কাতলা মাছটা আর বরফের মাছ মনে হয়, তার জন্য আজকেই ভাবলাম এগুলো টক করে নেবো। আমাদের যে মাছগুলো আনা হয়েছিল ওটা ফ্রিজে রেখে দেবো, আর এগুলো ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে টক করব। আর এইদিকে মূলো শাক সেদ্ধ করে নিয়েছিলাম। তেলের মধ্যে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, রসুন, বেশ কিছু রসুন ভেজে নিয়ে মূলো শাক সেদ্ধটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভেজে নিয়ে একটু মিষ্টি দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেবো। আর এই দিকে কড়াইতে তেল দিয়ে দিলাম আবার, দিয়ে আবার চিংড়ি মাছগুলো ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, দিয়ে হালকা ভেজে নিলাম, খুব বেশি ভাজবো না। আর তেলের মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে পেঁয়াজ, একটা বড় ছোটো সাইজের পেঁয়াজ কুচোনো ভালো করে ভেজে নিয়ে টমেটো একটা দিয়ে কুচিয়ে ভালো করে ভেজে নিলাম। দিয়ে গুঁড়ো লঙ্কা, হলুদ গুঁড়ো দিয়ে কষে নিয়ে আবার জিরে আর এটা সর্ষে বাটা, কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি, ভালো করে ভেজে নিয়ে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে চাল কুমড়ো আর পুঁই ডাঁটা আর আলু আমার গাছে ছিল অল্প পুঁই ডাঁটা, তো পুঁই ডাঁটাটা দিয়ে এইভাবে চাল কুমড়ো বানালে খেতে খুবই ভালো লাগে। তো চাল কুমড়োটা আমি একটা সিটি দিয়ে নামিয়ে নিয়েছিলাম, তো ওটা ছেঁকে রেখেছিলাম, সেই জলটা দিয়ে গ্যাসটা সিম করে ঢাকা দিয়ে দেবো। আর এইদিকে মাছগুলো ভাজছিলাম, ভাজার পর যে তেলটা ছিল সেই তেলের মধ্যে লঙ্কা, পাঁচফোড়ন আর একটা ছোট্ট পেঁয়াজ কুচোনো দিয়ে ভেজে নিলাম। দিয়ে আলুগুলো দিয়ে দিলাম, ছোটো তিনটে আলু কেটেছিলাম এই সাইজ করে, কেটে একটু ভালো করে ভাজা ভাজা করে নেবো। এইভাবে আলু দিয়ে মাছের টক করলে খেতে খুব ভালো লাগে গরম ভাতের সাথে। তো নুন হলুদ দিয়ে দেবো, নুন হলুদ দিয়ে একটু ভালো করে ভেজে নেবো আলুগুলোকে। দিয়ে জল দিয়ে দেবো, জল দিয়ে ঢাকা দিয়ে দেবো আলুটা সেদ্ধ হওয়ার জন্য। এইদিকে চাল কুমড়োটা হয়ে গেছে, জলটা মরে গেছে। এবার ঘেঁটে ঘেঁটে এটাকে নামিয়ে নেব। কিছুক্ষণ পর ঢাকাটা খুলে দেখলাম আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে বাটা সর্ষেটা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দিয়ে বেটে রেখেছি, সাদা কালো সর্ষে বেটে রেখেছিলাম, ওটাকে ভালো করে ভাজা ভাজা করে নেবো আলুর সঙ্গে। তারপরে শিল ধোয়া জলটা দিয়ে দিলাম, দিয়ে জলটা ফুটতে দেবো। আলুটা সেদ্ধ হয়ে গেছে, আগে জলে সেদ্ধ করে নিয়েছিলাম। এবার একটু হলুদ দিলাম, হলুদ মনে হলো দিই, দিয়ে দিলাম। দুটো কাঁচা লঙ্কা দিয়ে ফুটিয়ে নিলাম। ফুটিয়ে নিয়ে এর মধ্যে এবার দিয়ে দেবো আমসি, আমার ঘরে তৈরি করা এই আমসিগুলো। তো আমসি দুটো দিয়ে দিলাম, এতে নুন আছে ওই জন্য আর টকে নুন দেবো না। আর 1.5 চামচের মতন সর্ষের তেল দিয়ে দিলাম, কাঁচা সর্ষের তেল, আর কিছু ধনে পাতা কুচোনো দিয়ে ফুটতে দিয়ে দিলাম। তারপরে মাছগুলো দিয়ে ফুটিয়ে নামিয়ে নেবো। তো এইভাবে টক, মাছের টক বানালে খেতে খুবই ভালো লাগে। তো খাওয়ার টাইম হয়ে গেল, তোমাদের দাদার জন্য থালাটা সাজিয়ে নিলাম। আজকে সুন্দর করে ভাতটা সাজিয়ে নিলাম। মূলো ভাজা করেছিলাম, আর মূলো শাক ভাজা, আর চাল কুমড়োর তরকারি, মাছ ভাজা, আর মাছের টক, আর পেঁয়াজ ফালি তিনটে দিয়েছি। তো কেমন লাগলো বন্ধুরা আজকের লাঞ্চ মেনু আর লাঞ্চ থালি, কমেন্ট করে জানিও। আমার এই মিনি ব্লগটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো আসছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।